আমরা দাওয়াত দিব তো ঈমান আকিদার নাকি সালাত সিয়াম অন্যান্য? দাওয়াতের বিষয়বস্তু যাকে দাওয়াত দিচ্ছেন তার উপরে। যখন আপনি কাফেরদেরকে দাওয়াত দেবেন অবশ্যই তাকে প্রথমে ইমানের কথা বলবেন। মুসলমানদেরকে দাওয়াত দেবেন অবশ্যই ইমানের কিছু বিষয় বলবেন যেগুলো তাদের অবহেলা আছে, আল্লাহ নবীর মহব্বত, আল্লাহর মহব্বত, তাওহীদের কথা, যেহেতু আমাদের সমাজে শিরক আছে, পাশাপাশি নামাজ রোজা এগুলো বলতে হবে। অর্থাৎ আল্লাহ যেগুলোকে গুরুত্ব বেশি দিয়েছেন, তাওহীদ, শিরিক মুক্ত তাওহীদ, ইত্তেবায়ে রাসূল, বেদাত মুক্ত সুন্নত এবং আরকানুল ইসলাম, বান্দার হক, ওজনে কম না দেওয়া, পিতামাতার হক আদায় করা, মানে আল্লাহর যেগুলো মূল ওসিয়ত আমাদের ওইগুলো মূল দাওয়াত হবে। বাকি আমার যে বইটা আছে, ছোট্ট বইটা, আল্লাহর পথে দাওয়াত, এটা যদি আপনারা কষ্ট করে পড়েন তাহলে আমি চেষ্টা করেছি আমার বুঝ অনুযায়ী দাওয়াতের প্রায়োরিটি কি হবে, বাকি আপনারা নিজেরা চিন্তা করবেন। কোন কোন কারণ ইমান নষ্ট হয়ে যায় মেহেরবানি করে বলবেন। এটা তো খুব বিস্তারিত ব্যাপার, খুবই বিস্তারিত ব্যাপার। যেমন আমি একটা দুটোই বলবো, আজকে আর বেশি বলা যাবে না, অনেক প্রশ্ন, সময় হয়ে গিয়েছে। যেমন কেউ যদি মনে করে সকল ধর্মের মানুষই জান্নাতে যাবে, এটা কুফরি, ইমান নষ্ট হয়ে যাবে। কেউ যদি মনে করে ইসলামের কোনো বিধান সেই যুগে ছিল, এখন পালন না করলেও চলবে, পালনের অযোগ্য, পর্দা এগুলো আগের যুগের জন্য ছিল, এখন দরকার নেই, সেও কাফের, ইমান নষ্ট হয়ে যাবে। কারণ কোরআনের কোনো বিধান যদি কেউ অপছন্দ করে, অচল মনে করে, যেটা কোরআনে স্পষ্ট আছে, সেটা কুফরি।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
তাহাজ্জুদের নামাজে বহুবার ইখলাস পড়া যাবে কিনা? যাবে, যাবে। এক সূরা বারবার পড়া, অথবা পাঁচটা সূরা প্রথম রাকাতে, আবার সেই পাঁচটা দ্বিতীয় রাকাতে, যে কোনো ভাবে যাবে। বর্তমান ফিতনার জামানায় একজন সাধারণ মানুষের দ্বীনের উপর দৃঢ় থাকার জন্য কোন সহবত প্রয়োজন আছে কিনা? জি, আমার রাহে বেলায়েত বইয়ে দয়া করে সহবতের গুরুত্ব এবং এটার খুব বেশি করে বলা আছে। সহবত, মহব্বত এগুলো খুবই দরকার ইস্তেকামাতের জন্য, আপনারা পড়বেন বিস্তারিত। আমার দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করেছি, আমাদের পক্ষে আলেম হওয়া সম্ভব। আলেম না হতে পারলে আলেমের মহব্বত খেলে আলেমের সোহবতে থাকেন, দিনের এলেম আসবে, আলেমদের লেখা বই পড়েন, কোরআন পড়েন, কোরআনের তর্জমা পড়েন, তবে নিজেকে মুফতি মনে করেন না। চাকরির শেষে অবসর ভাতার চেক প্রদান করে, ওয়ার ভিতরে আসল সুদের আলাদা সম্ভব নয়। অবসর ভাতা, ভাতা তো ভাতাই, সরকার যেটা দেয় এটা সুদ না, তবে এটা পাওয়ার পরে ব্যাংকে রেখে সুদ নেওয়া হারাম। বেসরকারি প্রতিষ্ঠান 10টায় শুরু হয়, 4টায় শেষ হয়।
কিন্তু দেখা যায় সরকারের আইন রক্ষার তাগিদে নিয়মিত দুইটাই ছুটি দিয়ে খাতায় চারটে লেখা হয়, এটাতে গুনাহ হবে। মিথ্যা সবসময় গুনাহ, আমরা কোনো মিথ্যাকে জায়েজ বলবো না। ছেলে মালয়েশিয়া বাংলা মোবাইল ফোনের বিয়ে যদি সাক্ষী চেনা যায়, কথা বোঝা যায়, আলেমরা জায়েজ বলেছেন। তবে বিয়ে ওকালতের মাধ্যমে করবেন, ফোনের মাধ্যমে না করাই উচিত। আমাদের সমাজে প্রচলিত জমি বন্ধক জায়েজ আছে, বন্ধকের জন্য খাই খালাসি করবেন, প্রতি বছর কিছু টাকা কাটা যাবে। 1 লক্ষ টাকা জমি বন্ধক প্রতি বছর 5,000 টাকা করে কেটে নিলে হবে, হ্যাঁ এটা হলে হবে। জুমার দিনে আজানের 1 ঘন্টা আগে মুসল্লিদের স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্যে ডাকাডাকি করা জায়েজ আছে কিনা? মসজিদের মিম্বার ব্যবহার করে কোনো ডাকাডাকি জায়েজ নেই। তবে মানুষেরা নিজেরা নিজেরা দাওয়াত দেবে, এই নামাজের সময় চলেন তাড়াতাড়ি যায়, এটা তো ঠিক আছে, এটা আমরুবিল মারুফ। মেয়েদের নামাজ এবং ছেলেদের নামাজ উভয় একই রকম কিনা, সামান্য কিছু পার্থক্য আছে, এগুলো খুব জটিল পর্যায়ে নাই, এগুলো নিয়ে ঝগড়া করবেন না, আরেকদিন ইনশাল্লাহ হবে। বর্তমানে শিয়াপন্থীরা হক দল না, না শিয়াপন্থীরা সকল সাহাবীকে কাফের জানে, আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আলানত করে, তারা কোরআনকে বিকৃত জানে, তারা কবর মাজার সেজদা করে, আমরা কি করে তাদের হক বলি? পিতা মাতা সালাত আদায় না করলে সন্তানের করণীয় কি? তাদেরকে বলা, অনুরোধ করা, কিন্তু বেয়াদবি কোনো অবস্থাতে করা যাবে না, তাদের কথার অবাধ্য হওয়া যাবে না। আসার সময় এক হিন্দু বললেন, আমরা নাজাত পাবো কিনা? নাজাত পাওয়ার জন্য যে কোনো একটা লাইন ধরতে হবে, তিনি বেদ পড়ে দেখুক নাজাত পাওয়ার জন্য কি আছে। তবে আমরা জানি বেদ এবং হিন্দুদের ধর্মগ্রন্থে নাজাত পেতে এক আল্লাহর ইবাদত করতে হবে, মূর্তি পূজা করা যাবে না এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানতে হবে। বুখারী হাদিস বলে আজানে অর্ধেক হলো একামত, আর মক্কা মদিনা আজানের অর্ধেক একামত দিয়ে থাকে, আর আমাদের দেশে আমরা আজান একামত অভিন্ন দিয়ে থাকে, তাহলে আমাদের কোনটা ঠিক হবে? আহা, আর কোনো সমস্যা নেই। আজান আপনারা বোঝেননি, আমরা বলি আজানে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর একামতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মদ, একবার করে হয়। প্রশ্নটা হলো এইটে যে সৌদি আরবে হয়, বুখারীর হাদিস আছে, এই যে দুইবার করে আমরা পড়ি এটাও সহিহ হাদিস। শেখ আলবানী পড়ছেন হাদাল হাদিসু ফি গায়াতিস সিহা, ডবল করে একামত দেওয়া, যেটা আজানের মতো একামত দেওয়া, এটার ব্যাপারে অনেকগুলো সহিহ হাদিস আছে, তার ভিতরে একটাকে ইমাম শেখ আলবানী বলছেন এই হাদিসটা চূড়ান্ত সহিহ। কাজেই একবার করে একামত দেওয়া, দুইবার করে একামত দেওয়া দুটোই সহিহ। কিন্তু ওই দুর্ভাগ্য যে মাযহাব মানে হানাফিরা একটাকে বাতিল করার চেষ্টা করে, আর আহলে হাদিস ভাইরা হাদিস মানার নাম নিয়ে এই সহিহ হাদিসটাকে বাতিল বানানোর চেষ্টা করে।
ভুট্টার দাম বাংলাদেশ 1400 টাকা, আর আমি অগ্রিম সিজনে বাকি ক্রয় করি 2200 টাকায়, শত টাকা। যাই হোক, অগ্রিম ব্যবসা অর্থাৎ আগে দাম দিয়ে পরে পণ্য নিয়ে, বাকি ব্যবসা আগে পণ্য নিয়ে পরে দাম দেওয়া, দুটোই জায়েজ। একটু দাম কম হতে পারে, কিন্তু শর্ত আছে, আলেমদের কাছে জেনে নেবেন, অনেক শর্ত আছে। বিশ্ববিদ্যালয়ে ঘুষ দিয়ে যদি কেউ ভর্তি হয় সেক্ষেত্রে শরীয়তের বিধান কি? ঘুষ দেওয়া হারাম, তবে লেখাপড়া কষ্ট করে পড়বে, রেজাল্ট ঘুষের জন্য গুনাহ হবে। সুন্নতি তরিকায় দাড়ি ও গোপ কেমন হবে? দাড়ি বড় হবে, গোপ ছোট হবে, গোপ একেবারে চেষে ফেলা কেউ কেউ জায়েজ বলেছেন, কেউ কেউ মাকরু বলেছেন। টাই পরা জায়েজ কিনা? টাই পরা না জায়েজ, এটা আমার কাছে জোরালো মত। আমার পোশাক বইটা পড়বেন। ইসলামের দৃষ্টিতে কোন দিবস পালন করা যায়, কোন পর্যায়ে শিরিক, কিভাবে শিরিকের পর্যায়ে গুনাহ হবে? দিবস কোন দিবস? দিবস পালন করলে শিরক হবে কেন? দিবস পালন করা বেদাত হতে পারে, গুনাহ হতে পারে, শিরক হওয়ার কথা না। শরীয়তে প্রাণীর ছবি ঘরে রাখতে নিষেধ করা হয়েছে। এখন যেহেতু গাছপালার প্রাণ রয়েছে, সেহেতু গাছপালা রাখা যাবে কিনা? জি না, ওই প্রাণ নিষেধ করা হয়নি, সবেরই প্রাণ আছে, পাথরেরও প্রাণ আছে, পাথরে জিকির করে, কোরআনে আছে। মিলাদ নিয়ে আমাদের মাঝে বিতর্ক যে একটু বুঝিয়ে বলেন। মিলাদ বিষয়টা আমার এহিয়াউস সুনান বইয়ে অত্যন্ত বিস্তারিতভাবে লেখা হয়েছে। আপনারা যদি একটু কষ্ট করে এহিয়াউস সুনান বইয়ের মিলাদ অধ্যায়টা পড়েন, পুরো বইটাই পড়েন, তাহলে খুবই ভালো হয়। এই বই পড়ার পরে বইয়ের উদ্ধৃতি দিয়ে প্রশ্ন করেন, তাহলে আমি বলবো যে বই পড়েছেন। আমি আবার বলবো, বলবেন যে বইয়ের ওইটা বোঝা যায়নি, এটা বোঝা গেছে, এটা ভুল হয়েছে। কিয়ামতের পূর্ব পর্যন্ত উম্মত মুহাম্মাদিকে দাওয়াতের জিম্মাদারি দেওয়া হয়েছে, তবে আমভাবে কোন পর্যায়ে অনুগ্রহ করে বলবেন? হ্যাঁ না, আমরা দাওয়াত তো দেবই। দাওয়াত আমার আল্লাহর পথে দাওয়াত বইটা পড়বেন, কখনো ফরজে আইন। আমার বউকে দাওয়াত দেওয়া, ছেলেকে দাওয়াত দেওয়া, অফিসের আমার অধীনস্থদের দাওয়াত দেওয়া, এটা আমার জন্য ফরজে আইন। তাদের ভালো কাজে আদেশ করা, খারাপ কাজে নিষেধ করা। সমাজে যে কাজটা আমি বললে ঠিক হবে, অন্যরা বললে হবে না, আমি বুঝি। ডিসি সাহেবের জন্য কিছু দাওয়াত ফরজে আইন, এমপি সাহেবের জন্য কিছু দাওয়াত ফরজে আইন, সেটা না করলে তিনি গুনাহ করবেন। বাকি দাওয়াত ফরজে কেফায়া যারা পালন করবেন তারা অত্যন্ত অত্যন্ত সওয়াব পাবেন। কোরআন কম মুখস্থ হওয়ার কারণে রাকাতে সূরা ইখলাস বহুবার পড়া যাবে কিনা? নফল নামাজে, তাহাজ্জুদ নামাজে এক সূরা রিপিট করা, সূরা ইখলাস রিপিট করা দোষের নেই। তবে সুন্নত হলো, উত্তম হলো আপনি লম্বা লম্বা সূরা পড়বেন। সূরা রহমান পড়বেন এক রাকাতে, সূরা ইয়াসিন পড়বেন এক রাকাতে, যে সমস্ত সূরা ওয়াকিয়া পড়বেন এক রাকাতে। এগুলোর তাহাজ্জুদ নামাজের ক্ষেত্রে, নফল নামাজের ক্ষেত্রে। ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পড়া লাগবে কি না, নামাজ জোরে বা আস্তে পড়া হোক?
সত্য কথা হলো, হাদিসের আলোকে তিনটে বিষয়ই চলে। সকল নামাজে সূরা ফাতিহা পড়তে হবে এরকমও কিছু হাদিস আছে, কোন নামাজে সূরা ফাতিহা লাগবে না এটাও হাদিস আছে। আর জাহারি নামাজে লাগবে না, সেররি নামাজে লাগবে, এটারও হাদিস আছে। সাহাবীদের যুগ থেকেই মতভেদ আছে, কিন্তু ঝগড়াটা ছিল না। এখন একদল বলে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এই যে বুখারীর হাদিস, কি মুশকিল, ইমাম তো পড়েছে, বুখারীতে তো বলা হয়নি যে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আবার আর এক দল পড়বে সূরা ফাতিহা পড়লে তার মুখের ভিতরে আগুন পুড়িয়ে দাও, ও একেবারেই বাতিল হয়ে গেছে। কিন্তু ওটা তো জাহারি নামাজের ক্ষেত্রে বলা হয়েছে, এটা হাদিস না, যাই হোক সাহাবী তাবেঈনদের কথা। তো এখন কথা হলো এ ব্যাপারে বাড়াবাড়ির সীমা নেই, তবে সত্য কথা হলো যে আমরা সবাই বাড়াবাড়িতে লিপ্ত। সহি যেটা আমরা বিশ্বাস করি হাদিসের আলোকে, যে সেরি নামাজে অর্থাৎ জোহর আসর এরকম নামাজে ইমামের পিছনে সূরা পড়া ফাতিহা পড়াটাই উত্তম, কারণ একবার চুপ থাকা হয়। এটা হাদিসের আলোকও মাযহাবের আলোকও। এবং আমাদের উল্লাহ বুজুর্গদের ভিতর অনেকে যেমন শেখ শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি তাফসীর হক্কানিতে এটাকেই খুবই জোর দিয়েছেন। আর জাহারি নামাজে পড়বে না, এটা হাদিসের আলোকও। শেখ আলবানী বিভিন্ন মুসলিম শরীফ অন্যান্য হাদিস এনে দেখিয়েছেন যে জাহারি নামাজে সূরা ফাতিহা পড়ার বিষয়টা রাসূলুল্লাহ নিজে মানসুখ রহিত করে গিয়েছেন। কার্টুন রং ভূতের নাটক দেখা যাবে কিনা, আসলে বিষয়গুলো খুব জটিল। এখন কি ভূতের নাটকের ভিতরেও অশ্লীলতা শিরিক কুফর আছে। আমরা মুসলমানরা বিকল্প তৈরি করতেও পারছি না, তো এগুলো বর্জন করতে পারলে ভালো। আবার শিশু কিশোররা আজকাল এগুলোই দেখে, ডরিমনের কার্টুন সবাই দেখে, মিথ্যা কথা, ফাঁকি দেওয়া, প্রতারণা করা, এই যা আছে সব শেখে। কারোর গায়ে পা লাগলে সালাম করা যাবে কিনা, পা লাগাটা একটা বেয়াদবি, এটার প্রতিকার কি? এটা সামাজিকতা। আরব দেশের লোকেরা পা দিয়েই ধাক্কা দেয়, ঘুম ইয়াবো ঘুম, পা দিয়ে ধাক্কা দেয়, এটা কোনো বেয়াদবি মনে করে না পা লাগলে। কোথাও সরি বলে, আমরা আবার একটু এই একটু হাত বুলানো, এগুলো আসলে খুব একটা না, ভদ্রতার ই না, বরং সরি বলাটাই, দুঃখিত ভাই মাফ করবেন, এটা বলাই উচিত। ইদানিং কোন কোন মসজিদে ইমামগণ খুতবা পাঠের সময় এবং খুতবার পূর্বে মেহরাবের উপরে লাল লাইট জ্বেলে রাখেন, এই সংকেত হিসেবে যে এই লাল লাইট যতক্ষণ জ্বলবে ততক্ষণ সুন্নত বা অন্য কোনো নামাজ পড়া যাবে না। অথচ হাদিসে আসতে মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ না পড়ে বসবে না।
যদি ইমাম খুতবারত অবস্থায় থাকে, এ ব্যাপারে আপনার বক্তব্য জানতে চাই। আমার বক্তব্য সহজ, এই লাল লাইটের সিস্টেমটা একটা নতুন বেদাত চালু হচ্ছে, বিষয়টা মুসল্লির উপর ছেড়ে দেওয়া উচিত। মুসল্লি যদি, বিশেষ করে ইমাম সাহেবদের আরো সমস্যা, আরবি খুতবার সময়ে দখলুল মসজিদ না পড়ার বিষয়টা ফিকহি ইখতিলাফ কাদিম থেকেই আছে, এটা একটা হাদিসের ভিত্তি আছে। হাদিসে বলা আছে খুতবাটা মন দিয়ে শুনবা, কথাও বলবা না, সেখানে নামাজ পড়া যাবে না। অন্য হাদিসে আসছে একজন ঢুকেছে মসজিদে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নামাজ না পড়ে বসো, নামাজ পড়ে বসো। অন্য হাদিসে এমনি আছে যে নামাজ না পড়ে মসজিদে ঢুকে বসবে না। কিন্তু আমরা বাংলা বায়ানের সময় লাল লাইট জ্বেলে থুই, হুজুরের কি মর্যাদা, হুজুরের কথা না শুনে নামাজও পড়া যাবে না। আসলে এটা একটা খুবই বাজে কাজ। বিষয়টা বরং কোনো সময় মসজিদে লাল লাইটের এই রেওয়াজটা চালু করা ঠিক না। আজানের 2 মিনিট আগে ফট করে লাল লাইট আর সুন্নত শুরু করবেন না। কেন? মসজিদে ঢুকে কেউ যদি 1 মিনিটে সুন্নত পড়েন তো আপনার সমস্যাটা কি? কাজেই এই বদরসুমটা একসময় একটা বড় বেদাতে পরিণত হবে, তো এটা আমাদের বাদ দেওয়া উচিত। কোনো মা যদি তার এক সন্তানের কথা কর্মে বা কাজকর্মে কষ্ট পেয়ে তার অন্য কোনো সন্তানের কাছে বলে, সেটা কি মায়ের জন্য গীবত হবে? এবং মায়ের কথার পরিপ্রেক্ষিতে সেই সন্তানটি মায়ের কাছে বলল সেই ভাইয়ের সম্পর্কে, তাদের গীবত হবে কিনা? জি, গীবত গীবতই, গীবত কোনটে আর কথা কোনটে? তোর ভাই এই কাজটা করে আমি খুব কষ্ট পাইছি, কোনো গীবত না, উনি মনের কথা বলেছেন, তার ভাইয়ের তো কোনো, তার কাজে কষ্ট পেয়েছেন, তোর ভাইয়ের এই কাজটা আমি খুব ব্যথা পাইছি। গীবত কি? তোর ভাইয়ের অন্তরটা খুব খারাপ, তোর ভাই এইটা করে, মানে তার ব্যক্তিগত দোষ ত্রুটি যেটা তার পিছনে বললে কষ্ট পায়, সেটা আর এক ভাইয়ের সামনে বললে গীবত হবে। আর তার আচরণে কষ্ট পেয়ে নিজের মনের ব্যথা প্রকাশ করা গীবত নয়। ঠিক ভাইয়ের জন্য যদি ভাই বলে যে না ভাই এই কাজটা অন্যায় করেছে, আসলে আমিও কষ্ট পাইলাম, আমি, আর না আসলে ওর মনটা খুব খারাপ, ও বদমেজাজি, ও খারাপ, ওর এটা হলো গীবত। কাজেই মা বাবারও উচিত গীবত না করা, কষ্ট পেলে সন্তানকে বলা, মাফ করা, এটাই উচিত, না হলে বলা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম ইসমাইল আলাইহিস সালাম কোরবানি করার আদেশ পান, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বা কোরবানি হলো। দুম্বা কোরবানি করে ওনারা দুজন ঈদুল আজহার নামাজ পড়ে। আমার প্রশ্ন হলো, ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম কোরবানি শেষ করে নামাজ শেষ করে, আমরা আগে ঈদুল আজহা নামাজ পড়ি তারপর কোরবানি করি, ইহাতে কি আমাদের ইসলামের সঠিক হুকুম আদায় হলো? মজার প্রশ্ন। আমি একটা জিনিস নতুন জানলাম, সেটা কি যে দুম্বা কোরবানির পরে তারা ঈদুল আজহার নামাজ পড়েছেন। এটা আমার জীবনে জানা ছিল না, কোরআন হাদিসে কোথাও পড়িনি, হয়তো কোনো হুজুর ওয়াজ করেছে আর কি। আসলে প্রথম কথা মনে রাখেন যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কিচ্ছু মানি না, আমরা যা করি একজনের অনুসরণ করে করি, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জামারাতে পাথর মানি কার অনুসরণে? সাফা মারওয়ায় দৌড়াই কার অনুসরণে? হাজেরা।
তারা অনেক কিছু করেছেন, আমাদের নবী যেটা করে দেয় আমরা সেটা করি। এটা প্রথম কথা বুঝেন। আমরা ইব্রাহিম ইসমাইল কারোর কথা কাউকে চিনি না, আমরা সব নবীকে বিশ্বাস করি, অনুসরণ করি একমাত্র মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লামকে। তিনি যার যেটা অনুসরণ করে শিখিয়েছেন সেটা করি, বাকিগুলো কিচ্ছু করি না। দ্বিতীয় কথা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিতে গেছিলেন, কিন্তু তারা ঈদের নামাজ পড়ে আমার জানা ছিল না, এটা আসলে সঠিক রেওয়ায়ত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ আগে পড়ে কোরবানি করতেন, কাজে আমরা ঈদ আগে পড়ে কোরবানি করি। এমন তিনি বলেছেন ঈদের আগে যদি কেউ কোরবানি করে কোরবানি হবে না, গোশত খাওয়া হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস আছে, আসমান জমিন ইব্রাহিমের নমরুদ আগুন থেকে মুক্তি সহ অনেক কিছু ঘটনা ওই দিনে ঘটেছে। হাদিসটি গ্রহণযোগ্য কিনা? অর্থাৎ আশুরার দিনে এইগুলো সব জাল কথা, মিছে কথা। জয়ীফ হাদিস ফাজাইলের ক্ষেত্রে গ্রহণযোগ্য কিনা এবং আকামের ক্ষেত্রে কতটুকু গ্রহণযোগ্য যদি সহিহ হাদিস ওই বিষয়ে না থাকে, এটা আমার বইগুলোতে পাবেন।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়াত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
সহি জয়ীফ হাদিস ফাজাইলে গ্রহণযোগ্য আলে অধিকাংশ আলেমই বলেছেন, তবে শর্ত দিয়েছেন। এক নম্বর হলো বেশি জয়ীফ হবে না, দুই নম্বর হলো যে বিষয়টা কোনো জেনারেল রুলে পড়বে, নিয়ম ওই সময়ে ইবাদত করা এমনি জায়েজ, কিছু একটা অতিরিক্ত সওয়াব বলা হয়েছে। তিন নম্বর হলো হাদিসটাকে নবীর কথা বলে মনে করা যাবে না, সাবধানতা মূলত করতে হবে। চার নম্বর হলো হাদিসটা এতে কাদের ভিতরে ঢুকবে না, বিশ্বাসের ভিতরে ঢুকবে না। আমি আর একটা শর্ত মনে মনে চিন্তা করি, মাঝে মাঝে বলে ফেলি, সেটা হলো অবশ্যই ফাজাইলের ক্ষেত্রে জয়ীফ হাদিস আমল করা যেতে পারে, যখন সহিহ হাদিসের সব আমল শেষ হয়ে যাবে। সহিহ হাদিস ডজন ডজন পড়ে আছে, আমল করিনি, সহিহ হাদিস নিশ্চিত নবীজির কথা, তাহলে আমরা কেন জয়ীফ হাদিস নিয়ে এতই করতে যাব? সহিহ হাদিসগুলো আমল করে শেষ করে দিই, রক্ত ফাঁকা থাকে, জয়ীফ হাদিস করা যেতে পারে। আকামের ক্ষেত্রে জয়ীফ হাদিস আসছে দুই ভাবে, যেখানে কোনো সহিহ হাদিস নেই সেখানে হাসান পর্যায়ের জয়ীফ হাদিস, হালকা জয়ীফ হাদিস আলেমরা নিয়েছেন, বেশি জয়ীফ হাদিস না। যেমন মুরসাল অনেকে নিয়েছেন, কেউ কেউ কিছুটা দুর্বল, হয়তো রাবির স্মৃতিশক্তি দুর্বল নিয়েছেন। দুই নম্বর হলো এগুলোর ব্যাপারে কিছু ইখতিলাফও থাকে, যেমন কাদ কামাতিস সালাহ বলার সময় আকামাহুল্লাহু আদামাহা বলা, আকামাহুল্লাহু আদামাহা, এটা জয়ীফ হাদিস। আবার মান আযানা ফাহুয়া ইউকিম, যে আযান দিয়েছে সে ইকামত দেবে, হাদিসটা সনদগত কিছু দুর্বল, কিন্তু ফুকাহারা এটা গ্রহণ করেছেন যে যে আযান দেবে তার জন্য ইকামত দেওয়া মুস্তাহাব। খুতবার ভাষা কি আরবি হওয়া জরুরি? এ বিষয়ে আমার চিন্তা পড়া, এটা খুতবাতুল ইসলাম বইয়ের প্রথমে 25 পৃষ্ঠা প্রায় ব্যাপী বিস্তারিত আলোচনা আছে, ওটা পড়ে নেবেন। জিহাদ কখন ফরজ হয়, জিহাদ কখন জায়েজ হয়, এটা হলো প্রথম প্রশ্ন। জিহাদ বৈধ হওয়ার জন্য নামাজ কখন বৈধ হয়? যখন নামাজের হাকাম মাকরুহ হবে না, যখন সূর্য উদয়, সূর্য অস্ত, সূর্য মাথার উপরে থাকবে না, সতর ঢাকা থাকবে ইত্যাদি। এরপর হলো কখন ফরজ হয়। জিহাদ বৈধ হওয়ার জন্য, জায়েজ হওয়ার জন্য শর্ত হলো রাষ্ট্রপ্রধান থাকবে। ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতালু মিন দুনি, রাষ্ট্রপ্রধান থাকবে, তার অর্ডার থাকবে, তার নেতৃত্বে, তার অর্ডারে, তার হাই কমান্ডে জিহাদ চলবে। 2 নম্বর হলো জিহাদ হবে অস্ত্রধারী সশস্ত্র অমুসলিমদের বিরুদ্ধে অথবা রাষ্ট্রদ্রোহীদের বিরুদ্ধে। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে লড়াই করছে তাদের সাথে লড়াই করো। এই জন্য রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় নেতৃত্বের বাইরে কোনো কেতালের জিহাদ হয় না। যখন রাষ্ট্র নির্দেশ দেয় তখন এটা ফরজ হয়, কিন্তু ফরজে আইন হয় না। কিছু লোকে করলে বাকিদের গুনাহ থাকে না, সবটা যারা জিহাদ করবেন তারাই পাবেন। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, লা ইয়াস্তাবিল কায়িদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দরারে ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যাদের কোনো ওজর নেই তারপরেও কেতা জিহাদে যায়নি, আর যারা জিহাদ করেছে তারা সমান না। যারা জিহাদ করেছে একটু বেশি সওয়াব পাবে, যারা জিহাদ করেনি ওজর ছাড়াই তারাও আল্লাহর কাছে সওয়াব পাবে তাদের ঈমান অন্যান্য আমলের। তবে যদি কোনো দেশ আক্রান্ত হয় অথবা রাষ্ট্রপ্রধান নির্দেশ দেন সবাই যার যা আছে নিয়ে বেরিয়ে পড়ো, তখন সেটা ফরজে আইন হয়ে যায়। ছেলেরা মেয়েদের দিকে তাকালে গুনাহ হয়, আর মেয়েরা যদি ছেলেদের দিকে তাকালে গুনাহ হয় কিনা? যদি হয়ে থাকে তাহলে ওয়াইজ ব্যক্তির ভিডিও মেয়েরা দেখলে তো গুনাহ হবে কিনা? জি, এটা নিয়ে ফুকাহারা অনেক লিখেছেন যে আমাদের হানাফি ফিকার প্রায় সব কেতাবেই আছে, মেয়েরা ছেলেদের নাভি থেকে হাঁটু পর্যন্ত বাদে বাকি দেহর দিকে তাকাতে পারবে, দেখতে পারবে, যদি কোনো খারাপ চিন্তা আছে চক্ষু সংযত করো। এ ব্যাপারে ফেকার মূলনীতি হলো যা দেখা হারাম তা ঢাকা ফরজ, আর যা খোলা যায় তা দেখা যায়।
যদি কোনো জায়েজ জিনিস দেখে কারোর খারাপ চিন্তা হয় তাহলে তিনি চক্ষু সংযত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেছেন, মহিলা সাহাবীরা দেখতেন। সাহাবে কেরাম ওমর রাদিয়াল্লাহু আনহু ওয়াজ করছেন, তার মসজিদে উঠে এক মহিলা আপত্তি করছেন। তো এগুলো আমরা হাদিসেও পাই। এই জন্য মেয়েদের ঢাকা ফরজ, কাজেই মেয়েদের কিছু দেখলে এটা হারাম হবে না, জায়েজ হবে। কিন্তু যেটা খোলা জায়েজ রাখা হয়েছে সেটা দেখা মূলত জায়েজ। আল্লাহু আ'লাম। কালো বলে বাদে রঙিন বোরকা পরা যাবে কিনা? জি জি, রঙিন বোরকা অবশ্যই পরা যাবে। আল্লাহ রসুল সাহেব মেয়েদের জন্য সব রং বৈধ করেছেন, মেয়েদের জন্য রং বৈধ আর ছেলেদের জন্য খুশবু বৈধ। কাজে মেয়েরা রঙিন পরতে পারে, তবে এমন রং না হয় বেশি আকর্ষণীয়, উদ্ভট, সমাজের কেউ পরে না। ছেলেদের ছোট হাতার জামা পরে নামাজ পড়া যাবে কিনা? জি, কাঁধ ঢেকতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন, কিন্তু কোনোই ঢেকতে কোনো আদেশ দেননি। আপনারা জানেন, হজ তো দেখেছেন আপনারা, হাজিরা যে এহরাম পরে এটাকে কোনোই ঢাকা থাকে না খোলা থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফেও হজ ছাড়াও 90% সময় এই এহরামের চাদর পরেই নামাজ পড়তেন। যখন সেজদা করতেন তার বগল দেখা যেত, কোনোই বেরিয়ে থাকতো। নিশ্চয় নবীজির নামাজ মাকরুহ হতো। হ্যাঁ, তো কাজেই যারা বলেন কোনোই না দেখলে নামাজ মাকরুহ হবে, তারা ঠিক বলেন না। হাতা গুটানো মাকরুহ, অর্থাৎ লম্বা হাতা গুটিয়ে গুটিয়ে কোনোই না, শুধু একটু গুটানো মাকরুহ। এটা আল্লাহর সামনে দাঁড়ানো আদবের পরিপন্থী। কিন্তু কাঁধ ঢাকাটা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, না ডাকলে মাকরুহ হবে, কিন্তু কোনোই না ডাকলে নামাজের ক্ষতি হবে, এটা আসলে ঠিক না। মুক্তাদি ইমাম সাহেবের সাথে প্রত্যেক উঠানামায় তাকবীর বলবে কিনা? জি জি, এটা একটা বড় ভুল। আল্লাহু আকবারের তাকবীর প্রথমটা না বলে তো নামাজই হবে না। মুক্তাদির জন্য তাকবীর বলা তাকবীর তাহরিমা ফরজ, অন্য তাকবীরগুলো সুন্নত, না বললে গুনাহ হবে, নামাজের ক্ষতি হবে। আর তাকবীর তাহরিমা না বললে নামাজ হবে না। জানাজার নামাজের তাকবীরগুলো না বললে নামাজই হবে না। আমরা জানি মুসলিম রাষ্ট্রে আলিম খলিফা হয় একজন, তাহলে হুসাইনের মত একটি জনপদের জন্য কি করে খলিফা হতে পারলেন না? উনি পুরো মুসলিম বিশ্বের খেলাফতের জন্যই তিনি গিয়েছিলেন। আর মুসলিম বিশ্বে একজনই খলিফা হবে, এটা আপনি জানলেন কোরআনের কোন আয়াত দিয়ে আর হাদিস কোন হাদিস দিয়ে? কোনো কোরআনে নেই তো যে একজনই হইতে হবে, কোনো হাদিসেও নেই যে একজনই হইতে হবে। এই জন্য সেই সময় তারা তাৎক্ষণিক ইজতিহাদ করেছেন। কিছু মানুষ এজিদের কাছে বায়াত হয়েছেন, তারা বলেছেন আমরাই হক। কিছু মানুষ বলেছেন যে আমরা হুসাইনাতে বায়াতে, আমরাই এখন আমাদের অধিকার। এই ধরনের ক্ষেত্র হতে পারে, ইজতিহাদ হতে পারে। নামাজে একামত একবার করে দেওয়া সুন্নত সম্মত কিনা? জি, সহিহ হাদিসে আছে, দুইবারও সহিহ হাদিসে আছে। দুটো জিনিস, একটা জিনিস আপনার দৃষ্টি আকর্ষণ করব নিয়েছিল, সেটা হলো আমরা ঈশার নামাজের সাথে সুন্নত বেতের সব পড়ে ফেলি, এটা কোনো দোষ নেই। তবে উত্তম হলো ঈশার নামাজের পরে সুন্নত পড়বেন।
আর বেতেরটা পড়বেন সবচেয়ে উত্তম হলো শেষ রাত্রে তাহাজ্জুদে উঠে, না পারলে ঘুমানোর আগে, ঠিক যখন ঘুমাতে যাবেন ঘুমানোর আগে ওযু করে 2-4 রাকাত কিয়ামুল লাইল পড়ে বেতের পড়বেন, পড়ে পারলে 2-5 মিনিট তাসবিহ তাহলিল করে দরুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, সব মিলিয়ে 10 মিনিট লাগবে, শুয়ে পড়বে। এতে অনেকগুলো ফায়দা। এক নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ রাতে না হলে ঘুমানোর আগে তাহাজ্জুদ বেতের পড়বে। 2 নম্বর হলো যদি কেউ ওযু সহ ঘুমাতে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দেবেন, তার বিছানায় শুয়ে থাকবে সারা রাত, ওই ব্যক্তি ঘুমিয়ে নড়াচড়া করবে আর ওই ফেরেশতা দোয়া করবে। 3 নম্বর, কেউ যদি ওযু অবস্থায় ঘুমিয়ে পড়ে, রাত্রে ঘুম ভাঙে, শুয়ে শুয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। 4 নম্বর হলো আপনি একবার ওযু করে কিছু নামাজ পড়লেন, আর একবার ফ্রেশ ওযু করলেন, নামাজ পড়লেন, আবার নতুন করে আল্লাহর জিকিরের একটা মজা পাইলেন। কাজেই এটার অভ্যাস যদি করতে পারেন ভালো হয়। আল্লাহ তাআলা আলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।